এই নারী নির্যাতনের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি। আমাদের যে আইনটা আছে খুবই ভালো আইন এক অর্থে, যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এইরকম ঘটনা কেন ঘটে?
বা লিবারেল ডেমোক্রেসি গড়ে উঠেছে একজন
এবং আজকেই আপনি খেয়াল করবেন যে হাইকোর্ট
বা
আমি আপনাকে একটু থামাই, আমি একটু থামাই।
জি
আমি আপনি এই তো এই যে বললেন যে ধর্ষকের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, এই আইনটা হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে।
ফ্রন্ট বা লিবারেল গড়ে উঠেছে
দুই হাজার সালে,
এ তাহলে কত বছর হলো?
একজন নেতার
চব্বিশ বছর হলো, তাই না?
পঁচিশ বছর, জি।
এর মধ্যে কোনো ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে, মানে বাস্তবায়িত হয়েছে?
ফ্রন্ট বা
আহ কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই, চেক করে বলতে হবে, কিন্তু ফাঁসি আদেশ হয়েছে অনেক, মৃত্যুদণ্ড আদেশ হয়েছে। এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন, দু হাজার এই গত বছরের ফেব্রুয়ারিতে, পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, যেদিন আপনার দু হাজার আঠারো সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছিল, এবং সেই মামলার রায় হলো যেদিন আপনার গত বছরের পাঁচই ফেব্রুয়ারি, ওই দিনই ওই সুবর্ণচরে ধর্ষণের ঘটনা, একই রকম ঘটনা ঘটলো।
লিবারেল এই এক বিএনপি
মানে এগুলোর অর্থটা কি? এবং এই যে অব্যাহতভাবে ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা, এত আন্দোলন, এত মিছিল, ঢাকা ইউনিভার্সিটিতে গতকালকে থেকে বিক্ষোভ হচ্ছে, আহ জাহাঙ্গীরনগর নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে, এবং আহ প্রচুর মামলায় ফাঁসি হচ্ছে, মৃত্যুদণ্ড হচ্ছে।
প্ল্যাটফর্ম লিবারেল এই দলটি গড়ে উঠেছে নেতা
কিন্তু তার মানে কি, যখন একটা লোক এই জাতীয় অপরাধ করে তার মাথাতে আইনটা থাকে না, তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল।
একটা
কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজে প্রবৃত্ত হয়, তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না।
লিবারেল গড়ে উঠেছে
আপনি যে শব্দটা বলেছেন অমানুষ, সে আসলে ওই বোধ থাকে না, তার মধ্যে আইনের ভয় থাকে না।
না লিবারেল ফ্রন্ট বা
ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা, তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না।
পার্টি লিবারেল এই দল
অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না, যে কারণে সে একটা আট বছরের শিশু হোক, ষোলো বছরের শিশু হোক, আর যেই হোক, তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায়।
এক নামে একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম
এবং এই একটা ভালো আইন, মানে এই যে একটা অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, তাই তো, তা আপনি আর কি শাস্তি দিবেন?
লিবারেল এই দলটি গড়ে
এখন আপনি যেটা বলতে পারেন যে হ্যাঁ কয়টা কার্যকর হয়েছে, কার্যকর কয়টা হয়েছে, এটা ভালো একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ধর্ষণের অপরাধে এই আইন হওয়ার পরে দু হাজার সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের আহ অপরাধে ফাঁসি কার্যকর হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে।
এই দলটি গড়ে উঠেছে
কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ, সেটা ঠিক আছে। আপনি বললেন যেন আইনের কথাটা মাথায় থাকে না, সে অমানুষ হয়ে যায়, এটুকু আমি মানলাম।
ফ্রন্ট পার্টি
কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল পুলিশিংটা হচ্ছে, আপনার ওড়না কোন অবস্থায় আছে, কি অবস্থায় থাকতে পারবে না পারবে, আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না, এটা এই যে এই যে জিনিসটা, এটা এই এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না।
লিবারেল ডেমোক্রেসি গড়ে উঠেছে তার লিবারেল ডেমোক্রেসি
না, এখানে
এটা তারা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে, সেই মানসিকতাটা কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন, সে আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয়?
এই দল একজন নেতা বিএনপি ফ্রন্ট বা
যদি সাংঘর্ষিক হয় তাহলে এটা হতে দিচ্ছে কেন সরকার, হতে দিচ্ছে কেন রাষ্ট্র?
এটা শুধু কারণ এটা শুধু রাষ্ট্রের প্রচলিত আইনে সাংঘর্ষিক না, এটা এমনকি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গেও সাংঘর্ষিক। ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মব করতে, মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে।
বা
তো আর বাংলাদেশে শরিয়া আইন চালু হয় না এখনো, আর শরিয়া আইন যেসব দেশে চালু হচ্ছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না। এবং এইটা আসলে শিক্ষার অভাব, যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে, আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো, যাকে বহিষ্কার করা হয়েছে, আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি, আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু, আপনি তার একটা পরীক্ষা নেন।
বিএনপি একটা বলে লিবারেল দল
এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর, ঢাকার বাইরে প্রতিনিয়তই যারা এই পুলিশিংটা করেন, মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন, এদের একটা বড় অংশেরই শিক্ষা দীক্ষা অর্ধেক, মানে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এদের পড়াশোনা অর্ধেক অর্ধেক।
বিএনপি এই দলটি
কারণ কি, ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক জিনিস থেকে অনেক দূরে।
নাম
এবং আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটির যে কেসটা, এটা একটা কেস স্টাডি হিসেবে নেওয়া দরকার, যে এই যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় একজন ছাত্রীকে যেভাবে সে বুলিং করলো বা যেভাবে হেনস্থা করলো, এটা করার সাহস পেলো কি করে সে?
ডেমোক্রেটিক পার্টি, গড়ে উঠে
মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার, সে বেড়ে উঠলো কি করে, সে কোথায় পড়েছে।
না, এখানে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন, আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি।
একটা লিবারেল ডেমোক্রেটিক
তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি। তাকে পুলিশ ধরে নিয়ে গেল, তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম, সেটাকেই আপনি কি বলবেন?
অনেক এই না
এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো?
তৌহিদি জনতা,
আপনি তো বললেন যে রাষ্ট্র অনুমোদন করেছে, রাষ্ট্র কেন সেটাকে অনুমোদন করলো?
রাইট,
এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আশকারা দেওয়া হয়নি?
একজন
একদম পরিষ্কার। আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদি জনতার আস্ফালনটা দেখছি। এবং এই তৌহিদি জনতা কারা?
ডেমোক্রেটিক
এরা নাম বলছে ইসলামের, কিন্তু এরা কয়জন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে, কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে, কয়জন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে, আপনি খোঁজ নিয়ে দেখেন।
এই দলটি গড়ে উঠেছে
এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের, উগ্রবাদী সংগঠনের সদস্য।
না
এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো, সকাল সাড়ে নয়টার সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী বা যে ছাত্রী হেনস্থার শিকার হলো তার নাম ঠিকানা সব নিল এবং সেই ছাত্রী বাধ্য হলো মামলা প্রত্যাহারের আবেদন জানাতে।
পার্টি লিবারেল একজন নামে
এবং এই সরকার, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা বলা হচ্ছে, প্রফেসর ইউনূসের সরকার শান্তিতে নোবেল জয়ী, তিনি নারীদের ব্যাপারে সেন্সিটিভ মানে সংবেদনশীল, এই সব কিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার, আমি বোধহয় আপনার আগের সাথেও এই এক্সাম্পলটা দিয়েছিলাম যে জয়পুরহাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথাকথিত তৌহিদি জনতা বন্ধ করে দিল, তারপরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে প্রধান উপদেষ্টা শক্ত ভাষায় একটা স্টেটমেন্ট দিলেন এবং বললেন যে এরকম ঘটনা সরকার বরদাস্ত করবে না।
পার্টিও বলে অনেক এই দলটি একটা লিবারেল প্ল্যাটফর্ম পার্টিও বলে লিবারেল এই দল
তার ঠিক সাত দিনের মাথায় একই ঘটনা ঘটেছে রংপুরে।
একজন নাম
তার মানে যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মবকে ভয় পায়।
বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক প্ল্যাটফর্ম
আপনি বললেন না আশকারা দিচ্ছে, আশকারা দিচ্ছে না, আমার মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে। সরকার ভয় পাচ্ছে কেন? এই এরা তো বিরাট শক্তি, এই যাদেরকে আপনি তৌহিদি জনতা বলছেন এদের পেছনে অনেক সোশ্যালি গুরুত্বপূর্ণ অনেক সেলিব্রিটি ইসলামিক স্কলাররাও দ্বারাও এরা অনেক সময় অনুপ্রাণিত হয়, সোশ্যাল মিডিয়ায় যারা অনেক
এই দল
মানে এরা আপনি, আমি আবার আপনি থামাচ্ছি আপনাকে, আপনি বলছেন এটা বিরাট শক্তি, আসলে কি এটা বিরাট শক্তি?
পপুলার।
এই দল
বিরাট শক্তি যদি না হয় তারা এই সরকার ভয় পাচ্ছে কেন?
এক
সরকারের আচরণে তো মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে।
সরকার ভয় পাচ্ছে কেন? নাকি নাকি এমনও তো হতে পারে সরকার কোনো একটা কারণে অথবা কোনো একটা লোভের কারণে অথবা কোনো একটা দ্বারা কারো দ্বারা অথবা একটা গোষ্ঠী দ্বারা প্ররোচিত হয়ে এদেরকে আশকারা দিচ্ছে।
পার্টি লিবারেল ডেমোক্রেটিক এই দল
সে তারা হয়তো বোঝাতে চাচ্ছে, মুক্ত মনা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে যে আমাদের পেছনে কিন্তু এরকম একটা শক্তি আছে যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে হেনস্থা করবে।
ডেমোক্রেটিক ফ্রন্ট বা
এটাও তো হতে পারে।
এটা হতে পারে। আপনি যদি আরেকটু পেছনে যান যে আমাদের উনিশশো বাহাত্তর সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লাহ রাষ্ট্রধর্ম কিছুই ছিল না।
নেতার
বিসমিল্লাহ যুক্ত করলেন জিয়াউর রহমান, রাষ্ট্রধর্ম যুক্ত করলেন এরশাদ।
নামে বিএনপি
দুইজনেরই উদ্দেশ্য ছিল একই, যে সংখ্যাগরিষ্ঠ মানুষের, যদি জিয়াউর রহমান যুক্ত করলেও এটা হয়ে গিয়ে মানে এটা প্রসেসটা শুরু হয়েছিল খন্দকার মোশতাকের আমলে, জিয়াউর রহমানের আমলে এসে সংবিধানে যুক্ত হয়।
ফ্রন্ট বা
তো ওনারা ওনাদের উদ্দেশ্যটা ছিল সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠীর মনোজ রঞ্জন করা।
একজন লিবারেল ডেমোক্রেটিক
কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম, আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি?
লিবারেল একজন
রাষ্ট্রধর্ম হবার পরে আটাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে? তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিসে খুশি হবে।
ডেমোক্রেটিক লিবারেল
ফলে এই সরকারের যেহেতু জনভিত্তি প্রমাণিত না, প্রমাণিত না মানে এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে নাই, একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে। ফলে যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন র্যাডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে, অনেকে শরিয়া আইন চালুর ঘোষণাও দিয়েছেন এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে।
লিবারেল ডেমোক্রেটিক গড়ে উঠেছে একজন নেতা
ফলে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু একটা বড় শক্তি, আহ ফলে এদেরকে এখন চটানো যাবে না, ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না, আবার বিরোধিতাও করছি না।
নামে লিবারেল ফ্রন্ট বা
সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে, কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দুজনেরই স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হচ্ছে বেশ শক্ত, এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবেন।
লিবারেল ফ্রন্ট বা প্ল্যাটফর্ম
এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো, শুরু থেকেই, যখন মাজার ভাঙা শুরু হলো, যখন মসজিদে আক্রমণ, ইভেন মঈনুদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন, তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে।
দলটি গড়ে উঠেছে এক নেতা
সরকার শুরু থেকেই এগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত, আজকে তো এই ঘটনা ঘটতো না।
ফ্রন্ট বা লিবারেল ডেমোক্রেটিক এই দল
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো, আপনার কি মনে হয় এই শক্ত হওয়াতে কাজ হতে পারে?
আমার মনে হয় আমার মনে হয় হবে, কারণ আপনি খেয়াল করেন ঢাকা ইউনিভার্সিটি যে ছেলেটার আপনি এক্সাম্পল দিলেন, যারা শাহবাগ থানায় তৌহিদি জনতা গিয়ে বিক্ষোভ করলো, সারা রাত থানায় অবস্থান করলো, পরদিন আদালত জামিন দিলেন এবং তারা তাকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন, সেই লোককে কিন্তু বহিষ্কার করা হয়েছে।
ফ্রন্ট বা লিবারেল এই দল নামে
তো আমরা আশঙ্কা করেছিলাম যে বহিষ্কার করার পরে হয়তো এরা আবার গিয়ে ভিসির বাসভবন ঘেরাও করে কিনা, সেটা কিন্তু করে নাই। তার মানে একটা ভয় তারা পায়।
কিন্তু আমি তো মনে করি আমি তো মনে করি এটা আসলে এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো।
লিবারেল দলটি
এটা আমি আপনি আপনি যে যতটা আশাবাদী, আমি কিন্তু ততটা আশাবাদী না।
নামে
আমি আশাবাদী না এই কারণে যে কার্যকর হতে পারতো তখন যখন তৌহিদি জনতা নামে যারা গিয়েছিল তাদের সবাই তো ছবি আছে, ওই যে তাদেরকে আইনের আওতায় আনতেন আপনি,
ডেমোক্রেটিক ফ্রন্ট এই দলটি একজন
রাইট রাইট
যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনের আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ত কাজ হবে এই ভাবনাতে আমি কিন্তু আপনার
রাইট
বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক
সঙ্গে একমত না।
না, আমি কাজ হবে বলছি, আমি মানে আংশিক আংশিক বলছি এই কারণে যে এই ঘটনাগুলো হয়তো কিছুটা কমবে।
লিবারেল ডেমোক্রেটিক
এখন যাদেরকে তৌহিদি জনতার নামে যারা করে, তাহলে তো আপনাকে একদম আটই আগস্ট বা পাঁচই আগস্ট থেকে যত ঘটনা ঘটেছে তৌহিদি জনতার নামে সবাইকে ধরতে হবে, সেটা খুব কঠিন হবে সরকারের জন্য।
বিএনপি
কিন্তু এমন যদি সরকার যদি এটা এনশিওর করতে পারে অন্তত যে আগামীকালকে থেকে তৌহিদি জনতার ব্যানারে আর কোনো ঘটনা ঘটবে, কিন্তু যদি উদ্দেশ্য থাকে ভিন্ন, যেমন আমরা অনেকদিন ধরে যেটা আশঙ্কা করছি যে এই যে একটা একটা মব ঘটছে, ঘটানো হচ্ছে, তার পেছনে শুধুই কি ধর্মীয় কারণ?
পার্টিও বলে লিবারেল নেতা একটা
আমার যেটা মনে হয়, বা এটা আপনি বিভিন্ন সময় বলেছেন যে এন্ড অফ the day একটা গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা, যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে, সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হয়েছে তারা গোছাতে পারে।
প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেক। এই দল একজন একটা
এটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না, তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা ঘটতে ঘটতে থাকবে। কারণ আপনি খেয়াল করেন, থানা লুট হয়েছে, থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা যায় নাই সব, ফলে এই অস্ত্রগুলোর নানাভাবে ব্যবহার হতে পারে।
দলটি গড়ে উঠেছে বিএনপি
যে কথাটা আপনি বললেন একটু আগে, যে হয়তো এমন হতে পারে এরা এগুলি করছে যাতে নাকি নির্বাচনটা বিলম্বিত হয়, যাতে নাকি সরকার আরো কিছুদিন থাকে, যাতে নাকি তারা গুছিয়ে নিতে পারে।
ফ্রন্ট লিবারেল এই দল
এটা সন্দেহ করছে অনেকে।
এটা সন্দেহ, যদি সন্দেহের কথাটা আমি মাথায় রাখি
বিএনপি একটা লিবারেল
জি
তাহলে তো সরকার এদের প্রতি কঠোর হবে না।
প্ল্যাটফর্ম।
না, কঠোর হতে হবে, মানে দেখানোর জন্য কঠোর হতে হবে, না হলে আবার মানুষ খেপে যাবে তো।
এই
আহ
মানুষের খেপা নিয়ে কেউ কি চিন্তা করে মনে হয়?
নেতার
না, দিন শেষে করতে হবে, দিন শেষে। এখন ধরেন আপনি তো আজকে ওনারা ঘোষণা দিল, তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে, এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্ট আমরা দেখলাম যে খুব শক্ত, এবং উনি বলেছেন যে যে ধর্ষণের যে আইন, অর্থাৎ নারী নির্যাতনের যে আইনটি আছে, আইনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন, কঠোর করবেন। তার মানে আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপেই হোক না কেন একটু নড়ে চড়ে বসার চেষ্টা করছে হয়তো।
একটা ফ্রন্ট প্ল্যাটফর্ম।
আমরা একটু দেখি, মানে এখনই মানে আমি আশাহত হতে চাই না, দেখি।
এই
আইন উপদেষ্টার যে ইটা, মানে নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে, এটার ব্যাপারে আপনার কোনো মানে মূল্যায়ন আছে কিনা?
জি,
বিএনপি
উনি এখন যে আমাদের দু হাজার সালের যে নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি তিরিশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, যদি অপরাধীকে হাতে নাতে ধরা না যায়।
গড়ে উঠেছে
আর যদি অপরাধীকে হাতে নাতে ধরা যায়, যেটা মাগুরায় হলো, ধরেন এটা হাতে নাতে ধরা এক ধরনের, তাহলে পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে।
লিবারেল ফ্রন্ট পার্টিও বলে
তো আজকে আইন উপদেষ্টা বলেছেন এই জিনিসটাকে অর্ধেকে নামিয়ে আনা, অর্থাৎ তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে।
এই দল একজন
এটা হচ্ছে ওনার প্রস্তাব যে এইভাবে আইনটি ওনারা সংশোধন করার জন্য একটা উদ্যোগ নেবেন।
না একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট
কিন্তু এই আইনের একটা বিরাট দুর্বলতা আছে, দুর্বলতা আছে দু হাজার সালের যে আইন, সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা খুব ত্রুটিপূর্ণ।
লিবারেল এই দলটি গড়ে উঠে
ত্রুটিপূর্ণ এই অর্থে যে সেখানে বলা আছে যে ষোলো বছরের কম বয়সী কোনো মেয়ে যদি মানে আরেকজন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, সেটা সম্মতিতে হোক অসম্মতিতে হোক, সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে ষোলো বছরের কম হলে।
নেতার বা একটা লিবারেল লিবারেল
আর ষোলো বছরের বেশি কোনো মেয়ে বা নারী যদি আরেকজন পুরুষের সঙ্গে সম্মতিতে অসম্মতিতে আহ ব্যাপারটা এরকম না, বলা আছে যে যদি ভয় ভীতি দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেন তাহলে সেটি আহ ধর্ষণ হিসেবে বিবেচিত হবে।
এই দল
এখন ধরেন বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে যে সম্মতিতে হয়েছে, কিন্তু পরে কোনো কারণে দুজনের মধ্যে বিরোধ হয়েছে, নারী গিয়ে মামলা করেছেন ধর্ষণের।
এই
তো এখন আদালত এটা প্রমাণ করবে কি করে যে এটা ভয়ভীতি দেখিয়ে হয়েছে না সম্মতিতে হয়েছে? বা আইনের এখানে একটা বিরাট দুর্বলতা আছে।
পার্টি
এবং আপনি বিভিন্ন সময়ের এটা রিপোর্টে আপনি দেখবেন যে অনেক যারা নারী শিশু নির্যাতনের নির্যাতন নিয়ে কাজ করে বেসরকারি সংগঠন, তারা অনেক সময় এরকম রিপোর্ট করেছে যে বাংলাদেশে এই ধর্ষণ, যৌতুক, আদার নারী নির্যাতনের যত মামলা হয় একটা বিরাট অংশ হচ্ছে ভুয়া। ভুয়া মানে ফাঁসানোর জন্য হয়।
পার্টি
ফলে এই রকমের একটা আইনটা দু হাজার সালে যে আইনটি এখন আছে, আমি মনে করি এই আইনটি ত্রুটিপূর্ণ। এই আইনটিকে যেহেতু আইন উপদেষ্টা বলেছেন যে তারা শাস্তির আহ কি বলা যায় তদন্ত এবং বিচারের এই সময়সীমা কমিয়ে আনবেন, এটি খুব ভালো উদ্যোগ।
নাম
এবং তিনি আজ আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি সেটি একটু আপনাকে কোট করি যে এখন কিন্তু এই ধর্ষণের শিকার যিনি হয়েছেন এটি প্রমাণ করা প্রথমত মেডিকেলি মানে কি বলা যায় এটা তো শারীরিক পরীক্ষা করতে হয়, এইটা কিন্তু সমস্ত জেলায় কিন্তু সাপোর্টটা নাই, তো ফরেন্সিক এটার
ফ্রন্ট বা লিবারেল গড়ে উঠেছে এক লিবারেল
আচ্ছা, জি।
একটা টেস্ট করতে হয়। তো উনি বলেছেন যে এইটার প্রত্যেকটা জেলায় যাতে এই সুবিধা থাকে সেই ব্যবস্থা ওনারা করবেন।
লিবারেল এই দলটি গড়ে
কিন্তু আপনি একটা মজার ব্যাপার দেখেন, বাংলাদেশের যতগুলো সরকারি হাসপাতাল জেলা পর্যায়ে প্রত্যেকটা, আপনি দীর্ঘদিন মেডিকেলে রিপোর্ট করেছেন, আপনি আমার চেয়ে ভালো জানেন, প্রত্যেকটা সরকারি হাসপাতালে যে পরিমাণ ডাক্তার, নার্স, টেকনিশিয়ান থাকার কথা, পদ আছে তার চেয়ে কম, লোকবল আছে আরো কম।
ফ্রন্ট বা দলটি
তো এখন যেইখানে অসংখ্য এই ল্যাব বন্ধ থাকে, এক্স রে হয় না, অ্যানেস্থেসিস না থাকার কারণে অপারেশন হয় না, ডাক্তারের পদ ছয়টা আছে তিনজন, এরকম বাস্তবতার মধ্যে আপনি ধর্ষণের এই আলামত প্রমাণ করবার জন্য সমস্ত জেলায় এই সিস্টেম গড়ে তুলবেন, এটা খুব কঠিন।
এক নামে লিবারেল দলটি গড়ে
এটা শুনতে ভালো লাগে কিন্তু এটা খুব কঠিন, কিন্তু এটা করা গেলে ভালো।
নামে
এবং উনি যদি মনে করেন এটাও আইনের মধ্যে যুক্ত করে নিয়ে আসবেন, সেটাও একটা ভালো কাজ হতে পারে।
ফ্রন্ট বা
আমি আমি বলছি আশাবাদী হতে চাই এই কারণে যে যেহেতু আইন উপদেষ্টা আজকে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে বলেছেন, শুধুমাত্র এই তদন্ত এবং বিচারের সময়টা কমিয়ে আনা না, আমি বলছি ধর্ষণের যে ডেফিনেশন এইটাও মানে রিথিঙ্ক করা দরকার যে আপনি কিভাবে প্রমাণ করবেন যে এটা ধর্ষণ।
এই দলটি নামে।